হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যা গরম পড়েছে তাতে হালকা পাতলা খাবার খেতেই এখন ইচ্ছা করছে। লাউয়ের এই রেসিপিটা আপনারা দেখুন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। আমি চার টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, অল্প করেই বানাবো। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ মতো লবণ, ওয়ান ফোর্থ চামচ মতন হলুদের গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। মাছের গায়ে এই মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলে মাছের কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। একটা লাউ নিয়ে নিয়েছি, লাউয়ের বোটার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। লাউটা কিন্তু আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউটা আমি এবার কেটে নিচ্ছি। পুরো লাউটা লাগবে না, আমি তো অল্প মাছ রান্না করব, তাই ওয়ান ফোর্থ মতন লাউটা দিলেই হয়ে যাবে। মানে চার ভাগের এক ভাগ লাউ দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। এই একটা ভাগ নিয়ে নিলাম, চার ভাগের এক ভাগ। এবার এটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর যা গরম পড়েছে এখন কিন্তু আমাদের প্রতিদিনই লাউ খাওয়ার দরকার। তাও লাউটাকে আমি নানানভাবে রান্না করি। আজকে মাছ দিয়ে রান্না করব। এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি। হালকা পাতলা হলে কি হবে, শরীরের পক্ষে ভালো আর কিন্তু অসাধারণ টেস্টি। দেখুন লাউগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, খুব ছোটো করিনি, এবং লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমার সমস্ত লাউটা কাটা হয়ে গেছে। এবারে আমি দুখানা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটা খোসাগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। রান্নাটা খুবই সোজা, বিগিনার্সরাও একবার দেখলে পারে রান্নাটা করে ফেলতে পারবেন। আর রান্নাটা যে এত টেস্টি আপনারা খাওয়ার পরে বুঝতে পারবেন। আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি মোটাও হয়নি। একটা ছোটো সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। টমেটোটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। এবার আমি বানিয়ে নিচ্ছি একটা মশলা। দেখুন আমি কী কী মশলা দিয়েছি। এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ হলুদ সর্ষে আর এক টেবিল চামচ গোটা জিরে। এটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম। এবার জল ছাড়াই এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। খুব অল্প মশলা তো গ্রাইন্ডারে বাটতে একটু কষ্ট হয়, আপনারা পারলে শিলনোড়ায় এটা বেটে নেবেন। দেখুন কেমন গ্রাইন্ড হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা পাকা লঙ্কা। আজ কিন্তু শুকনো লঙ্কা ইউজ করবো না, কাঁচা লঙ্কা দিয়েই বানাবো। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো জল। এবার গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার সরিয়ে রাখলাম। গ্যাসে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা যখন বেশ গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকে আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে যখন এক চিমটা লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পরে তেলের কাঁচা গন্ধটা আর আসে না। এবারে আমি তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলোকে।
মাছগুলো দিয়ে এবার খানিকক্ষণ বাদে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব মাছগুলোকে। বন্ধুরা দেখছেন তো রেসিপিটা কত বানানো সোজা, চটজলদি হয়েও যায়, আর এত টেস্টি আর হেলদি রেসিপি আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। খুব সুন্দর লাগে। অনেকে হয়তো লাউ দিয়ে এই মাছের ঝোলটা খাননি, অবশ্যই একদিনকে করে খান, খুব ভালো লাগবে। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি আলু, যেটা আমি কেটে রেখেছিলাম আর একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আলুটা। আলুটার ভেতরে অনেক স্টার্চ থাকে, তাই আলুটা গরম জলে একটুখানি ভাপিয়ে নিলে পরে আলুর স্টার্চটা অনেকটা কমে যায়। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ আর হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আলুটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, মিনিট খানেক ফ্রাই করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। লাউ আর আলুটাকে বেশ ভালো করে ফ্রাই করে নেব। আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে দেখবেন রান্নার টেস্টটা কিন্তু অনেক বেড়ে গেছে। দেখুন এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেবো, তাহলে খুব তাড়াতাড়ি এটা ফ্রাইও হয়ে যাবে, অনেকটা নরমও হয়ে যাবে। দেখুন দু মিনিট বাদে ঢাকাটা তুলে দিয়েছি, দেখেই মনে হচ্ছে লাউটার আলুটা বেশ নরম হয়ে গেছে আর একটু ফ্রাইও হয়ে গেছে ভালো মতন। আবার একটু নাড়াচাড়া করে এবার এটাকে আমি তুলে রাখছি অন্য একটা পাত্রের ভেতর। সবগুলোকে তোলা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু এখানে খুব বেশি তেল ইউজ করব না, যে তেলটা আছে ওই বাকি সেই তেলটাতেই আমি আজকে রান্নাটা করে ফেলবো। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের থেকে একটু বেশি লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন, আগেও আমি লবণ দিয়েছি রান্নাতে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো জল। আর কোনো মশলা দেবো না। এবার এটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। একেবারে হালকা পাতলা রান্না হবে, কিন্তু অসাধারণ টেস্টি হবে। একদিন অবশ্যই খেয়ে দেখুন, তাহলে বিশ্বাস করতে পারবেন যে লাউ দিয়েও এত সুন্দর একটা রান্না হয়। ঢাকা দিয়ে রাখলাম, তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যায় বলে মিনিট খানেক। দেখুন ঢাকাটা তোলার পর বোঝাই যাচ্ছে টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আর ঢাকা দেবো না, এবার অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা বেশ কষানো হয়ে গেছে যখন, তখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর লাউয়ের টুকরোগুলো। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তত ভালো করে কষাবেন রান্নার টেস্টটা কিন্তু ততই সুন্দর হবে। তাই মিনিট খানেক ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি বেটে রাখা পাঁচ মশলা। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে সেটা দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও কষিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে লাউ আর আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দেখুন। খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক কষানোর পরে এর ভেতরে আমি দিয়ে দেব জল। গরম জল ইউজ করেছি এখানে। আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে, তাহলে রান্নার টেস্টটাও ভালো থাকে আর কালারটাও খুব সুন্দর আসে। এমন করে জলটা দিলাম যাতে লাউ আর আলুটা ভালো মতো ডুবে যায়। আরও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করব হাই ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে। ঢাকাটা তুলে আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি আর চেক করে দেখছি আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর লাউটাও সেদ্ধ হয়ে গেছে। ভাজা ছিল তো, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি এরকমই ঝোল রাখবো। আপনারা যদি মনে করেন আর একটু পাতলা করবেন তাহলে একটু জল দিতে পারেন। দেখুন, এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেবো লো ফ্লেমে। দু মিনিট বাদে দেখুন ঝোলটা কিন্তু বেশ ফুটে উঠেছে আর রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে কোনো গরম মশলা দেবো না। এরমই সুন্দর একটা পাতলা ঝোল শরীরের পক্ষে ভালো আর গরমের পক্ষে তো ভীষণই ভালো। দেখুন কেমন টেস্টি রান্না রেডি হয়ে গেছে। এবার একটা বোলের ভেতরে আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এরকম একটা পাতলা ঝোল থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্যই আজকে এত দূর আসতে পেরেছি। দেখুন আলুটা কেমন সেদ্ধ হয়ে গেছে, আবার লাউটাও কেমন সুসিদ্ধ হয়েছে, মাছটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা চটজলদি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একদিন অন্তত রেসিপিটা বানান আর সকলে ভালো থাকুন এই কামনাই করি।